নমস্কার আমার সকল পায়রা প্রেমী বন্ধুদেরকে, আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে যে অনেক সময় আমরা দেখি নবজাত বাচ্চা বা ছোট্ট পায়রার বাচ্চার তাদের বাবা মায়ের দ্বারাই তাদের পায়ের যে ধারালো নখ থাকে সেই নখ লেগে তাদের গা, ডানা এবং মাথা বিভিন্ন জায়গা কেটে যায় এবং সেই কেটে গেলে বাচ্চাকে আমরা কিভাবে খুব দ্রুত বা তাড়াতাড়িভাবে কিওর করতে পারবো বা সারিয়ে তুলতে পারবো সেটা নিয়েই আমরা একটা ভিডিও। প্রথমত আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যে নেল কাটার আছে সেই নেল কাটার দিয়ে ওদের বাবা বা মায়ের যে ধারালো অংশ নখের একটুখানি জাস্ট সামান্য অগ্রভাগ একটু করে আমরা সেটাকে কেটে দেব। তাতে করে কি হয়, আবার বেশি কাটলে বিপদ হতে পারে, দেখা যাবে যে ব্লিডিং হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বিরত থাকব। তো দেখুন আমার এই বোম্বাই লোটনের একজোড়া বেবি উঠেছে, আজকে বয়স সবেমাত্র তিন দিন, কিন্তু এর সম্ভবত এর মায়েরই পায়ে যে নখ আছে সেই নখ লেগে একটা বাচ্চার ডানার দিকে বেশ উন্ড হয়েছে বা ডিপ হয়ে কেটে গেছে ক্ষত। তো সেটাকে আমরা খুব তাড়াতাড়ি কিভাবে সারিয়ে তুলতে পারবো একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, প্রয়োজনীয় মনে হলো বলে, কেননা এরকম ঘটনা আপনাদের সঙ্গেও ঘটতে পারে। তো সেক্ষেত্রেই বন্ধুরা দেখুন যে এই যে বাচ্চাটা দেখুন যে ডানার দিকে বেশ ঘাটা দগদগেই বলতে পারেন, কেননা নখ লেগে ভেতরে ঢুকে গেছে। তো এটাকে সারানোর একটাই উপায় এবং খুব ছোট্ট, খুব কম খরচে আমরা করে নিতে পারি, সেটা হচ্ছে যে বাজারে আমরা মেডিসিন শপে আমরা নিওস্প্রিন পাউডার পাই, হুম নিওসালফেট যে পাউডার হয় সেই পাউডারটা খুব তাড়াতাড়ি ঘা বা ক্ষতস্থানকে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নিওস্প্রিন পাউডার, হুম এটা খুব তাড়াতাড়ি ক্ষতস্থানকে সারিয়ে তোলে। তার সঙ্গে সঙ্গে এটা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গালেরও কাজ করে, সুতরাং কোনো ইনফেকশন ছড়ানোরও ভয় থাকে না। তো দেখুন যেহেতু এটা একদম সদ্য বাচ্চা বা নবজাত বাচ্চা, সেক্ষেত্রে আমাদের খুব এক্সট্রাভাবে কেয়ার নিতে হয় এদেরকে। আমি অল্প পরিমাণ পাউডার ওর ওই ক্ষতস্থানে দিয়ে দিলাম এবং আঙুল দিয়ে অল্প করে হালকা করে প্রেস করে চারদিকটা দিয়ে দিলাম যাতে ওর খুব ভালোভাবে প্রলেপটা লেগে যায়। তারপরে বাচ্চাটাকে নিয়ে এবং খেয়াল রাখতে হবে এই বাচ্চাটা যাতে একটু একটু আলাদাভাবে একটু রাখা যায়, যদি পারেন সেক্ষেত্রে উপযোগী। তো যাই হোক আমি একসাথেই ওর আর এক যে ওর ভাই বা বোন হয়েছে তার সঙ্গেই আমি ওকে রেখে দিলাম। রেখে দিয়ে আমি কি করব, আবার পুনরায় ওরা যেখানে রয়েছে সেখানে রেখে দিয়েছি। দেখুন ওর মা অলরেডি ঢুকে পড়লো কেজের মধ্যে, আবার ওদের কাছে এসে বসে পড়লো খুব সুন্দর করে। তো আমার মনে হয় দিন তিনেক এটা করলেই ওরা কিওর হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য।